এ নাও রাজশাহী, এটা দাও বরিশাল, এটা দাও যশোর, এটা দাও খুলনা, এটা দাও রংপুর। এই এটা দাও ভাই, হিউজ পরিমাণ শীত পড়ছে, সারা বাংলাদেশে পাইকারি দামে আছে কমফোর্টার দিচ্ছি ভাই।
ভাই কি দিতেছেন সারা বাংলাদেশ? কমফোর্টার।
কমফোর্টার থাকবে পাইকারি দাম ভাই।
ভাই কমফোর্টার কি আছে ভাই?
টেন আউন্সের hundred percent synthetic fibre twelve কাপড়ের কমফোর্টার নিয়ে আসছি পাইকারি দামে।
এক টাকায় দিলে শেষ।
একটা গায়ে দিলি ভাই, যত শীত পড়ুক, প্রত্যন্ত গ্রাম অঞ্চল বলেন আর যেখানেই বলেন, একটা গায়ে দিবেন শীত পালাবে ভাই।
আচ্ছা ভাই, ল্যাপ কম্বল তো ধুইতে পারি না,
ল্যাপ কম্বল ধুইতে পারেন, কিন্তু কি ভাই শুকাইতে লাগে সাত দিন, আট দিন, নয় দিন, দশ দিন, রোদ উঠে না, রোদের চেহারা দেখা যায় না।
সাত দশ দিন সময় লাগে। হ্যাঁ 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 হুম, এক ঘন্টার মধ্যে শুকে যাবে।
কিন্তু এটা যেটা আছে খালি ফ্যানের বাতাসে শুকায় যাবে, এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, ঠিক আছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, গোডাউনে তো আসছি, পাইকারি দামে দিতে পারবেন?
পাইকারি চো পাইকারি আজকে সারা Bangladesh delivery free, cash on delivery.
আচ্ছা আচ্ছা,
মাত্র কত জানেন?
কত?
রেগুলার প্রাইস ছিল কি পাঁচ হাজার আটশো, টুয়েলভ কাপড়, সিনথেটিক ফাইবার, মেশিনে সেলাই করা, জি China padding, delivery free, regular price পাঁচ হাজার আটশো, আজকে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আবার চায়না পেডিং। হুম,
মাত্র পঁচিশশো আশি, পঁচিশশো আশি।
কত? পঁচিশশো আশি।
এই একটা কালার আছে মাত্র পঁচিশশো আশি।
দেখেন, আচ্ছা একটা নিলেও কিন্তু পঁচিশশো আশি।
এই যে পঁচিশশো আশি, এই যে পঁচিশশো আশি, এই যে পঁচিশশো আশি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দুইটা তিনটা নিলে?
দুইটা নেবেন দুইশো ডিসকাউন্ট, তিনটা নেবেন তিনশো, চারটা নেবেন চারশো।
আচ্ছা আচ্ছা, তিনশো,
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, নিতে পারবেন।
মানে যতগুলো নিব ততই ডিসকাউন্ট।
জি, যত নেবেন তত ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স আপনাকে করতে হবে না।